আমি এই মুহূর্তে আছি একটা মাঠের মধ্যে আছি, যেখানে মূলত কৃষকরা ধান কাটছেন এবং ধানকে বিছেলি তৈরি করে বিছেলি করার পর কিন্তু তারা কিন্তু বিভিন্ন যানের মাধ্যমে ধানগুলোকে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। তা দর্শক, আসলে একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ কি যে গত যে বৃষ্টি হয়েছে, অনাবৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, তাতে কিন্তু অনেক ধান কিন্তু নষ্ট হয়ে গেছে। আর সেই ক্ষেত্রে কৃষকরা কিন্তু কতটা ফলন পাচ্ছে সেটা একটু আপনাদের দেখানোর চেষ্টা। সব আরেকটা কথা না বললেন না, সেটা হচ্ছে কি জানেন, এক মুঠো ভাতের জন্য কিন্তু কৃষকরা কিন্তু নিজের শ্রম দিয়ে কিন্তু মূলত মাঠে কাজ করে, কিন্তু শুধু তাদের জন্য নাই, আপনার আমার খাবার জোগানোর জন্য। কিন্তু আমরা কিন্তু অনেক সময় কৃষকদেরকে মান্য করি না, তাদেরকে কখনো সোনার খাতায় রাখি না। তা দর্শক আসুন, আসলে তারা কতটুকু পরিশ্রম করে সেটা একটু আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ। দর্শক আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি একজন কৃষক কিভাবে মূলত জমি থেকে ধান কাটে এবং ধান কাটার পরে কিভাবে জমিতে রাখা হয় সেটা আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে কিন্তু 8-10 জন কৃষক কিন্তু এই মাঠে কিন্তু ধান কাটছে। আর এই ধানটা কিন্তু মূলত অনেক প্রসেস রয়েছে, যেগুলো আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে জমি থেকে ধান সংগ্রহ করে, সেটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখছেন যে কৃষক ভাই ধান কাটছেন, সেই ধানগুলো একটু আপনার দেখেন, সোনালি একদম সেই স্বর্ণের মতো ধানগুলো কিন্তু পুরো স্বর্ণের মতো চকচক করছে। আর ভাই, জমিটাতে আপনি কাজ করছেন তাই না? এমনি মানে মালিকের ইসে কাজ করছেন আপনারা নাকি?
জি জি।
আচ্ছা আচ্ছা। আর এই ভুঁইতে কত পরিমাণ ধান হতে পারে মূলত, কি পরিমাণে?
আমাদের এই জায়গায় 60 শতকের বিঘে 40-45 মণ ধান আছে।
মানে 60-70 বিঘাতে 60 শতকে এক বিঘা ধান কতটুকু আসতে পারে?
60 শতকের বিঘে। জি, 40-45।
40-45 মণ।
জি।
দর্শক জানতে পারলেন কতটুকু ধান আসে। আর এই ধানটা কাটার পর যেভাবে রেখে দেওয়া হয়েছে দেখেন বেলা, একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সেটা হচ্ছে যে একদম মানে মাঠ দিয়ে হচ্ছে মানে রেখে দেওয়া হয়েছে শোয়ায়, মানে এগুলোতে কিন্তু মূলত বিশালই হবে। আর বর্তমানে প্রচুর বিশালির দাম, আমরা মাঝে কিন্তু 5,000 5,500 টাকা করে বিশালির হাজার গেছে, আর কোনো কোনো জায়গায় গেছে তার থেকে অনেক বেশি গেছে কিন্তু। দেখছেন এই ধানগুলো কিন্তু শুকানো হবে, প্রত্যেক ধান শুকানো হবে। এই ধান শুকানোর পরে কিন্তু এগুলোকে বিশালে আকারে বাঁধা হবে, সেটাও আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে কীভাবে এগুলোকে বিশালিতে রূপান্তর করে। আর দর্শক সাথে থাকুন, ভিডিও না কেটে। ধন্যবাদ।
এইভাবে কিন্তু একজন কৃষক কিন্তু বিছালি বাঁধে। দেখতে পাচ্ছেন যে খুব সুন্দরভাবে কিন্তু বিছালি তৈরি করছে। আর বিছালি তৈরি করার পর কিন্তু মূলত মাঠে কিন্তু এইভাবে রেখে দেওয়া হয়, সাজিয়ে রেখে দেওয়া পরে পরবর্তী এগুলো কিন্তু আর এক ধাপে কিন্তু সেগুলোকে সবাই মিলে কিন্তু এক জায়গায় গোছানো হয়। আর কীভাবে গোছায় সেটাও একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বিছালি তৈরি করার পরে কিন্তু যে প্রসেসটা করা সেটা কিন্তু এইভাবে কিন্তু মূলত ধানগুলোকে সাজিয়ে রাখা হয়। সাজিয়ে রাখার পরে কিন্তু ধানগুলো নিয়ে যাওয়া হয় যে কোনো গাড়িতে, ঘোড়ার গাড়ি বা গরুর গাড়ি অথবা নসিমন করিমনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন যে একজন কৃষক তিনি কিন্তু মূলত তার নিজের জমি থেকে মূলত ধান নসিমনে সাজাচ্ছেন। সাজানোর পর এরপর কিন্তু তিনারা বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পর সেটাকে সুন্দর করে বাড়িবেন বা মাড়াই করে, মাড়াই করার পরে সেটাতে কিন্তু সুন্দরভাবে গোলা ভরে রাখবেন। এটা সাধারণত করে থাকে। আমরা একটু কথা বলবো যে একজন কৃষক যে সমস্ত কামলাদের কাজ করান সেই ক্ষেত্রে তাদের খরচটা কেমন আসে, একটু কৃষকের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই জমিটা তো আপনার, তাই না?
জি।
আপনি যে দেখতে ধান ই করছেন, এটা নসিমন, তাই না? নসিমনকে ধান নিয়ে যাচ্ছেন করিমন।
করি।
যাক, বলতে যে আপনার কতটুকু জমি আছে এই মাঠে?
এবারে এখানে ধান তো 5 বিঘা।
5 বিঘা ধান। 5 বিঘা কতটুকু ধান হতে পারে?
বিঘে 25 মণ।
বিঘা 25 মণ মতো। আপনি কতজন কামলাদের কাজ করাচ্ছেন মূলত?
এখন করতেছে 9 জন।
9 জন কামলা। সব কি বাইরের কামলা নাকি এলাকার?
বাইরে।
বাইরের। তাদেরকে কত করে দেওয়া লাগে মূলত প্রতিদিন পার ডে?
এখন 600।
600 করে দেওয়া লাগে। কাজ করে কি সারাদিন, সকাল সন্ধ্যা?
6টায় 7টায় আসে আর 1টা পর্যন্ত আজান দেয়।
7টা আসে একটা, কিন্তু আগে কিন্তু একটা সময় ছিল তারা কিন্তু দেখা যায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতো,
এখন কোনো সময় নেই, এখন হচ্ছে 7টার থেকে 1টা পর্যন্ত মনে করেন
না সেদিন নেই, সেদিন নেই।
7টা থেকে 1টা পর্যন্ত।
1টা পর্যন্ত।
আজান দিলে
আচ্ছা, সেই আন্দাজে কি মনে হয় কি যে আপনার একজন কামলার জন্য খরচ খুব বেশি চলে যাচ্ছে?
খরচ তো একটু বেশি হচ্ছে আগের থেকে।
একটু বেশি আছে আগের থেকে। আচ্ছা, আপনার যে জমিতে চাষ করেন এখানে কতটুকু, 5 বিঘা বই চাষ করছেন তাই না?
5 বিঘা
5 বিঘা বইতে আপনার কতটুকু ফলন হতে পারে বলে মনে করেন?
বিঘায় মনে করেন যে 25 মণ হলে 5 বিঘায় 5 25 75।
75 মতো আসতে পারে, তাই না? সেক্ষেত্রে আপনার কি লাভ থেকে যাবে, আসল যে লাভটা থেকে যাবে মনে করেন?
না, এখন লস হবে, লাভ হবে না।
কারণ ধানের লস হওয়ার কারণ কি?
এখন খরচ বেশি, ধান নষ্ট হয়ে গেছে আগামী বৃষ্টিতে পুড়ে যাচ্ছে।
মানে বৃষ্টিতে পড়ে যাওয়ার কারণে নষ্ট হয়ে যায় না? দর্শক, আপনারা একজন চাষির কাছ থেকে জানতে পারলেন যে আসলে তাদের সবথেকে বড় সমস্যা হয়েছিল সেটা হচ্ছে ধান, যে বৃষ্টি হলে বৃষ্টির কারণে কিন্তু ধান পড়ে যাওয়ার কারণে কিন্তু অনেক ধান কিন্তু চিটা হয়ে গেছে এবং তার কালারও কিন্তু নষ্ট হয়ে গেছে।
কারেন্ট।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় চাউলের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন যে করি মনে করে ধান নিয়ে যাচ্ছে একজন কৃষক তার বাড়িতে। একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।